এই বাক্যগুলো আমরা সহজে ইংলিশে ট্রান্সলেট করব। আর এই ক্লাসের শেষে আমরা একটা কাজ প্রত্যেক দিনের মতন আজকেরও একটা বাক্য দেবো, যেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমার এই চ্যানেলে জাস্ট কয়েকদিনের মধ্যে যে স্পোকেন ইংলিশে অর্থাৎ ইংরেজিতে কিভাবে আমরা নিজেরা সুন্দরভাবে বাংলা বাক্য নিজেরা সাজিয়ে গুছিয়ে বলতে পারবো এবং বেসিকে কি কি গ্রামার লাগবে, গ্রামাটিক্যাল সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। হুম জাস্ট কয়েক দিনের মধ্যে চলে আসবে। ওকে, দেখো, তিনি খুনের অভিযোগে অভিযুক্ত ছিলেন। তাহলে এখানে দেখো, এই যে বাক্যটা আমরা খুব সাধারণভাবে একটা সাধারণ বাক্য বা সিম্পল বাক্যে আমরা যেমন ট্রান্সলেট করি, সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট বা others word, complement of the sentence, টেন্সগতভাবে যেভাবে ট্রান্সলেট করি ঠিক তেমনভাবে করব। দেখো, তিনি সাবজেক্ট হি বসাবো, অভিযোগে অভিযুক্ত ছিলেন, কিসের? খুনের। তাহলে এখানে লিখতে পারি হি ওয়াজ, কেন ছিলেন পাস্টের ক্ষেত্রে, he was accused, he was accused, তিনি অভিযোগে অভিযুক্ত ছিলেন। খুনের তো খুনের, তাহলে অফ মার্ডার লিখব। ওকে, তাহলে অফ এটার জন্য আমরা র ব্যবহার করব বাংলায়। হুম খুনের অভিযোগে অভিযুক্ত ছিলেন কে? তিনি। ওকে, হি ব্যবহার করেছি ওই জন্য। সে দুদিন হাজতে ছিল। দেখো, সে, এখানেও আমরা হি ব্যবহার করতে পারি, আর হিটা ছেলেদের ক্ষেত্রে আর সিটা মেয়েদের ক্ষেত্রে, আমরা দুটোর মধ্যে যে কোনো একটা ব্যবহার করতে পারি বা কোনো সাবজেক্ট পেলে আমরা ব্যবহার করব। আচ্ছা, দুদিন হাজতে ছিল, সে ছিল, তাহলে ওয়াচ, ওয়াচ, হি ওয়াচ, হুম কোথায়? হাজতে, তে হাজতের মধ্যে, তাহলে এখানে আমরা লিখতে পারি in the lock up, lock up, কোথায় তিনি ছিলেন? ইন the lock up বা লক আপে ছিলেন। কদিন? দুদিন, ফর টু ডেজ। ওকে, সে জামানতে খালাস পেয়েছে। তাহলে এখানে আমরা সাবজেক্ট প্রথমে বসাবো, তারপরে কিন্তু আমরা ভার্ব দেব। হুম আচ্ছা, এখানে দেখো, যদি হেল্পিং ভার্ব যদি থাকে আমরা হেল্পিং ভার্ব বসাবো। তাহলে হি, সে কি পেয়েছে? খালাস পেয়েছে। আর খালাস পেয়েছে বা ছাড়া পেয়েছে আমরা কি ব্যবহার করবো? রিলিজড, পেয়েছে। তাহলে he Was released. Okay, he was released on কি জামানতে, অর্থাৎ জামিন পেয়েছে, অন বেল। ওকে, পুলিশ মামলাটির অনুসন্ধান করছে, অনুসন্ধান করছে, তাহলে এই যে অনুসন্ধানের কাজটা চলছে, ওই জন্য আমরা এখানে লিখতে পারি the police. তাহলে the police অনুসন্ধান করছে, তাহলে কন্টিনিউয়াস টেন্সে লিখবো, অর্থাৎ প্রেজেন্ট কন্টিনিউয়াস। তাহলে লিখতে পারি কি, একটা হেল্পিং ভার্ব দেবো is, the police, এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, ওই জন্য আমরা ইজ ব্যবহার করছি। The police is অনুসন্ধান, ইনভেস্টিগেটিং, হুম ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করছি, ইনভেস্টিগেটিং কিসের, মামলাটির বা বিষয়টির উপরে। তাহলে এখানে আমরা লিখব the matter. ওকে, দেখো এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা বাক্য সুন্দরভাবে ট্রান্সলেট করব। হুম আর শেষের বাক্যটা কি, সে চাক্ষুষ সাক্ষী। আচ্ছা, চাক্ষুষ সাক্ষী এর ইংরেজি শব্দটা আমরা যদি জানি আমরা করে নিতে পারবো। অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, কেন? কারণ আমাদেরকেও প্র্যাকটিস করতে হবে সুন্দরভাবে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.